রিলেশনশিপ যদি টক্সিক হয়, তবে রিলেশনশিপের সাথে সাথে জীবনটাও দুর্বিষহ ভয়ানক দুঃস্বপ্নে পরিণত হতে সময় লাগে না। অনেক সময় আমাদের অজান্তেই আমাদের রিলেশন টক্সিক রিলেশনশিপে পরিণত হয়ে যায়। আর এমন হলে সমস্যা অশান্তি দুজনের মধ্যেই বাড়তে থাকে। কিন্তু তুমি কি করে বুঝবে যে তোমার রিলেশনও টক্সিক রিলেশনশিপে পরিণত হয়েছে? চলো জেনে নিই টক্সিক রিলেশনশিপের কয়েকটি লক্ষণ। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, তোমরা এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের দুজনের মধ্যে শুধুই মতের অমিল হচ্ছে, দুজনের মধ্যে দিন দিন ঝগড়া অশান্তি বেড়েই চলেছে, দুজনের কথাই দুজনের কাছে অসহ্যকর মনে হচ্ছে। যে মানুষ দুটো একসময় একে অপরকে সবচেয়ে ভালো বুঝতো, তারাই এখন কেমন যেন অচেনা হয়ে উঠেছে একে অপরের কাছে। দুজনের মত কিছুতেই আর মিলছে না। দুজনেই যে কোনো তর্কে জড়িয়ে পড়ছো খুব সহজেই, দুজনেই জিততে চাইছো যে কোনো বিষয়ে। তোমাদের কাছে সম্পর্কটা এখন যেন আর ম্যাটারই করে না। সব বিষয়ে দুজনের মতামত বিপরীতমুখী হয়ে পড়ছে। দুজনের কাছেই নিজের ইগো স্যাটিসফাই করাটা বেশি ইম্পর্টেন্ট হয়ে পড়ছে। ইগোর কারণেই তোমরা দুজনেই দুজনের থেকে আরও দূরে সরে যাচ্ছ। নিজের ইগো স্যাটিসফাই করার জন্য তোমরা একে অপরকে ছোট করছো, কথা শোনাচ্ছ। নিজের ইগোর জন্যই তোমরা একে অপরকে হারিয়ে ফেলছো ধীরে ধীরে। তোমরা হয়তো এটা বুঝতে পারছো, তবুও তোমরা কেউই নিজের ইগো ছাড়তে রাজি নও। একে অপরের প্রতি সম্মান বোধ হারিয়ে ফেলছো। কথায় কথায় একে অপরকে অসম্মান করছো, অন্যদের সামনেও তোমরা একে অপরকে ছোট করছো। সামনের মানুষটার কষ্ট হতে পারে সে কথা তোমাদের মাথাতেই আসছে না। তোমরা রাগের বশে, জেদের বশে ছোট ছোট কারণেই একে অপরকে অসম্মান করছো। তোমার রিলেশনেও যদি এই তিনটি টক্সিক জিনিস প্রকাশ পায়, তাহলে বুঝে নিও তোমার রিলেশনও টক্সিক রিলেশনশিপে পরিণত হয়েছে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না। আর এমন নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।